ব্র্যাক ব্যাংক বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাক ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদনের প্রক্রিয়াটি এটি আপনার জন্য খুব সহজ হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় প্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 25শে আগস্ট 2024 তারিখে। পদের নাম হচ্ছে রিলেশনশিপ অফিসার এসএমই ব্যাংকিংয়ে নিয়োগটি দেওয়া হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। রিলেশনশিপ অফিসার পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউজিসি অ্যাপ্রুভড ইউনিভার্সিটি থেকে অথবা যে কোনো অ্যাক্রেডিটেড ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েশন ডিগ্রি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে কমপক্ষে 1 বছর। যে কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে ফুল টাইম চাকরিজীবী হিসেবে সেলসে 1 বছরের অভিজ্ঞতা লাগবে। এসএমই লোন প্রোডাক্টে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এক্সেলেন্ট ইন্টারপার্সোনাল এবং নেগোসিয়েশন স্কিল থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে explore new business opportunities, create database of potential customers through market survey, analyze credit worthiness of the potential borrower, relationship management with existing and new customers, ensure delightful customer service, maintain strict confidentiality of document and information of the bank and its customers, achieve sales target set by the management. বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে কম্পিটিটিভ স্যালারি অর্থাৎ আকর্ষণীয় স্যালারি দেওয়া হবে এবং অন্যান্য বেনিফিট প্রদান করা হবে। আকর্ষণীয় সেলস ইনসেন্টিভ দেওয়া হবে পারফরমেন্সের উপর ভিত্তি করে। মোবাইল বিল এবং কনভেন্স বিল প্রদান করা হবে এবং গ্রেড লেভেল হচ্ছে OG 1 to SO। Friendly working environment প্রদান করা হবে। পারফরমেন্স বেসড ক্যারিয়ার প্রোগ্রেশনের সুযোগ রয়েছে এবং ব্যাংকিং নলেজ রিলেটেড ট্রেনিংয়ের সুযোগ রয়েছে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ব্র্যাক ব্যাংকের রিলেশনশিপ অফিসার এসএমই ব্যাংকিংয়ে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। আর বিডি জবসে অ্যাকাউন্ট করা না থাকলেও সব সমস্যা নেই, খুব সহজেই আপনি বিডি জবসে অ্যাকাউন্ট করে কিন্তু যখন অ্যাকাউন্ট করবেন সেই মুহূর্তেও আপনি আবেদন করতে পারবেন। মনে রাখবেন, রিলেশনশিপ অফিসার পদে আবেদন করা যাবে 8 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। রিলেশনশিপ অফিসার পদে নিয়োগ দিচ্ছে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।